AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Hooghly Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে রচনা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন জায়গায় হুগলির প্রচার সারলেও আজ প্রার্থীকে না দেখা গেলেও সেনাপতি হয়ে প্রার্থীর প্রচারে নেমে পড়লেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। চুঁচুড়া বিধানসভার অন্তর্গত দেবানন্দপুর পঞ্চায়েতের বিশালক্ষী তলায় পুজো দিয়ে বিভিন্ন জায়গায় প্রার্থীর হয় প্রচারে দেখা গেল বিধায়ককে।
এবং এলাকার শান্তিপ্রিয় জনগণ আজকের এই র্যালিতে সামিল হয়েছেন। এই র্যালিতে সামিল হওয়ার জন্য এলাকার আপামর জনসাধারণকে আমরা অনুরোধ জানাই। আপনারা জানেন, উন্নয়নের কাণ্ডারি বিধানসভা যেভাবে সাজিয়েছেন, আমরা আশা করব রচনা ব্যানার্জি ব্যানার্জিকে স্বতঃস্ফূর্তভাবে আপনারা বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আগামী হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পার্টি।
আজকে আমাদের ভারতীয় তৃণমূলের কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আমরা বিশালক্ষী মন্দিরে দেবানন্দপুর পুজো দিয়ে পথ পরিক্রমা করে আমরা আমাদের এই তুষারি লজে এসে উপস্থিত হয়েছি। বিকেলবেলা চারটে যারা উপভোক্তা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং যারা রূপশ্রী, কন্যাশ্রী, শিক্ষাশ্রী এ সমস্ত পেয়েছেন মানবিক, তাদেরকে নিয়ে আমরা চারটে মিটিং করব এবং পাঁচটায় ব্যান্ডেল স্টেশনে একটা জনসভা করব মানুষের উদ্দেশ্যে রচনা ব্যানার্জি সমর্থন। এই প্রোগ্রাম চলছে। আমাদের এখানকার প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েতের সমস্ত মেম্বার, এইখানে দেবানন্দপুরের নির্বাচন কমিটির সমস্ত মেম্বার এবং ছাত্র, যুব, মহিলা, ট্রেড ইউনিয়ন সমস্ত নেতৃত্ব এই মিছিলে সামিল হয়েছে। আমরা প্রার্থনা করি, মানুষের আশীর্বাদ চাই রচনা ব্যানার্জি যাতে বিপুল বিপুল ভোটে হুগলি লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়। নমস্কার।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।